আমার মেয়ের পছন্দের মাছ ট্যাংরা মাছ। তো আমি আজ রান্না করেছিলাম ট্যাংরা মাছের ঝোল। আমার মেয়ে এরকম করে ট্যাংরা মাছের ঝোলটা রান্না করলে খেতে খুবই পছন্দ করে। তো এই যে আমি আমার মেয়ের জন্য ভাত বাড়ছিলাম, তো বেড়ে তারপর হচ্ছে ওকে খাওয়াই দিচ্ছিলাম। তো ওকে বলছিলাম কেমন হয়েছে খাবারটা, বলো তোমার কেমন হয়েছিল খাবারটা?
আর অনেক মজা হয়েছিল খাবারটা, এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল। আমার তো মনে হয় আমার তো মনে হয় আমি দুই প্লেটই খেয়ে ফেলতাম, কিন্তু মনও মানছিল না আর পেটও ভরছিল না, তা আমি কি করব?
হ্যাঁ, আর আমার মেয়ে কিন্তু এই যে কাটা সহ খেতে পারে। ঠিক আছে, মনমান ছিল না, পেটে ভরছিল না, দুই প্লেট ভাত খেয়ে ফেলে, সে খেয়েছে এক প্লেট ভাত। যাই হোক, এখানে এটা হচ্ছে আমার একটা সিক্রেট মশলা। আমি ছোটো মাছ রান্না করলে এই মশলাটা দিই, খুবই মজা হয়। তো এখানে হচ্ছে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে লবণ। ওখানে আলু কেটে নিয়েছি, আলুটা ভাইজা নিলাম। আর অবশ্যই আগে আমি ট্যাংরা মাছটা আগে ভাইজা নিছি, ট্যাংরা মাছ ভাজা। এই যে আলু ভাজা, এখানে হচ্ছে একটা শুকনো মরিচ, দুটা তেজপাতা, কালো জিরা আর পেঁয়াজ। তো এখানে আমি কোনো আদা রসুন বাটা ব্যবহার করব না, আমি ফোড়নের কালি জিরা ফোড়নের তরকারি রান্না করছি। তো সব কিছু ভালো করে ভেজে মশলাটা খুব ভালো করে কষায় নিছি। তারপর ভাজা আলু, টমেটো, কাঁচামরিচটা দিয়ে আবারও অনেকক্ষণ একটু কষাবো, তেল উঠে যাওয়া অবধি। মাছটাও দিয়ে দিব এখানে, যেহেতু আমি মাছটা ভাজা নিছি, আলুটাও সিদ্ধ ভাজা নিছি, তো এগুলো সিদ্ধ হতে টাইম লাগবে না। তো এই যে আমি এখন মাছটা দিয়ে আবারও খুব ভালো করে কতক্ষণ কষাবো। হুম তো এই যে আদা রসুন ছাড়া এই ফোড়নের তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে। তেজপাতা, কালো জিরা, তারপর পেঁয়াজ, এগুলো হচ্ছে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে শুকনো মরিচ সাথে দিতে হবে। ভেজে নিয়ে তারপরে বাদামি কালার হয়ে আসলে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিতে হবে। এই যে তারপর আমি এখানে অবশ্যই ফুটনে ফুটন্ত গরম পানি দিতে হবে, যেহেতু সব আমি খুব ভালো করে ভাইজা কষায় নিয়েছি। তো ফুটন্ত গরম পানি দিলে তরকারির টেস্টটা খুব ভালো আসে, আর ঠান্ডা পানি দিলে তরকারির টেস্টটা নষ্ট হয়ে যেত। তো এই যে লোভনীয় একটা তরকারি লাগছে না, লোভনীয় ট্যাংরা মাছের ঝোল ফোড়নের আদা রসুন ছাড়া রান্না করেছি। এটা খেতে দারুণ লাগে, আপনারা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আমার রান্নাটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।